কবি পবিত্র চক্রবর্তীর কলমে কবিতা তুমি বীর। কণ্ঠে আমি পারমিতা। ওহে বীর, গাও সত্যের গান, করো উন্নত তব শির। ওহে বীর, হও আগুয়ান, যদি আসে শত বাধা, ভেঙে করো খান খান। গিরি সম শির দিয়ে গঙ্গা নীর, শরীর করো শুদ্ধ, জ্ঞানে হও ধীর। ওহে বীর, গাও সত্যের গান, করো উন্নত তব শির। তুমি রুদ্র, তুমি অম্বিকা, তুমি পরশুরাম, তুমি চণ্ডিকা, তুমি মহামায়া, তুমি বলরাম। তুমি জাগো, তুমি জাগো হে বলবান। তুমি সিন্ধু, তুমি গঙ্গা, তুমি নর্মদা, তুমি দ্রোণাচার্য, তুমি দধীচি, তুমি মহাশ্মশান। তুমি সূর্য, তুমি পাণ্ডব, তুমি কর্ণ, তুমি মহাবলবান। তুমি নৃসিংহ, তুমি বামন, তুমি কূর্ম, তুমি ভীষ্ম মহাবীর। ওহে বীর, গাও সত্যের গান, করো উন্নত তব শির। ওহে বীর, তুমি বশিষ্ঠ, তুমি পরীক্ষিত, তুমি ব্যাস, তুমি পরাশর, তুমি অগ্নি। তুমি পবন, তুমি আগ্নেয়গিরি, তুমি মূলাধার, তুমি নীর। ওহে বীর, গাও সত্যের গান, করো উন্নত তব শির। আসুক যত ঝঞ্ঝা, আসুক যত প্লাবন, করিও না ভয়। তুমি দুর্গা, তুমি বিষ্ণু, তুমি নটবর, তুমি আঘাত, তুমি বজ্র, তুমি কণ্ঠস্বর। ওহে বীর, তুমি সত্যকে করো জয়, মিথ্যার করো পরাজয়। তুমি শান্তি, তুমি সুখ, তুমি আনন্দ, তুমি স্বর্গ, তুমি ধীর। ওহে বীর, গাও সত্যের গান, করো উন্নত তব শির।